জয় কামাখ্যা। কামরূপ কামাখ্যার নীলাচল পর্বতের এক অপূর্ব মাহাত্ম্য আছে। এইখানে তন্ত্রের ষটকর্মের সবথেকে কঠিন যে ক্রিয়া বশীকরণের নানান অধ্যায়ের সূচনা হয়েছে। আপনারা আমার ভিডিওতে দেখেছেন বশীকরণ কত প্রকার হতে পারে, কিন্তু আপনার খুব হাতের কাছে একটা জিনিস আছে, সেইটা দিয়ে আপনি কিন্তু আপনার মনের মানুষকে চিরতরে আপনার দিকে ফিরিয়ে আনতে পারেন। এই চীরস্থায়ী বশীকরণ নিয়ে আমার আগের তিনখানা ভিডিও আছে, আজকের চতুর্থ ভিডিও। চীরস্থায়ী বশীকরণ কেন এত মাহাত্ম্য রাখে, আপনারা বারবার করে ফোন করে এর ওপরে আমাকে ভিডিও করতে বলেছেন। চীরস্থায়ী বশীকরণ আমরা কেন চাই? কারণ আপনার মনের মানুষ যদি সারা জীবন আপনার সঙ্গে থাকে, সেটাই তো সবার কামনা হওয়া উচিত। তাই জন্য চীরস্থায়ী বশীকরণ এত গুরুত্বপূর্ণ। আমাদের বাড়ির আশপাশে আপাং গাছ পাওয়া যায়, যদি ওখানে না পান আপনি অবশ্যই নার্সারিতে গেলে শ্বেত আপাং গাছ পেয়ে যাবেন। শ্বেত আপাং গাছ একটা নিয়ে আসবেন, এসে টবে পুঁতে দেবেন। ঠিক কৃষ্ণপক্ষের অমাবস্যার দিন সকালবেলা চান করে উঠে এক টানে ওই শ্বেত আপাং গাছটাকে তুলবেন, তুলে তার মূল শিকড় যেটা আছে সেটাকে নেবেন, নিয়ে ওটাকে ভালো করে ভম্বকুণ্ডের জলে ধুয়ে নেবেন বা মহাকুম্ভের জলে ধুয়ে নেবেন, সেটা না পেলে গঙ্গা জলে ধুয়ে নেবেন। ধুয়ে ওর মধ্যে ভালো করে সিঁদুর মাখাবেন, খুব ভালো করে সিঁদুর মাখাবেন। তারপরে একটা ভোজপাতা নেবেন, ভোজপাতাতে এই মন্ত্রটা লিখবেন, ওং ক্রিং কামাখ্যাং কুরু কুরু, তার নাম মম স্ত্রীং স্ত্রী কুরু কুরু সোহা। তারপরে আপাং গাছের শেকড়টা দিয়ে দেবেন, দিয়ে ওটা লাল কাপড় দিয়ে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে আপনার ঘরের কোনো নির্জন স্থানে আপনি যাবেন, গিয়ে আসন পেতে উত্তর দিকে মুখ করে বসবেন। তামার পাত্রের মধ্যে ওই লাল কাপড়ে যে বাঁধা শেকড় ভোজপাতাটাকে রাখবেন, রেখে ওর উপরে একটু সিঁদুর দেবেন, একটু কুমকুম দেবেন, একটু অগরু দেবেন।
দিয়ে ওই মন্ত্রটা 308 বার করে বলবেন এই মুদ্রাতে, ঠিক এই হাতটা নাম্বারে রাখবেন, ঠিক রাখবেন, রেখে মন্ত্রটা বলবেন আর ফু দেবেন। এবার 308 বার বলবেন। বললে ওই শেকড়টাকে যদি আপনি পুরুষ হন ডান হাতে লাল সুতো দিয়ে বাঁধবেন, যদি মহিলা হন বাঁ হাতে লাল সুতো দিয়ে বাঁধবেন। দেখবেন আপনার মনে মানুষ পাগলের মতো দৌড়ে এসছে এবং সারা জীবন আপনার হয়ে থাকবে। ওই শেকড়টা 15 দিন অন্তর অন্তর চেঞ্জ করবেন। 15 দিন পরে আবার আপনি নতুনভাবে পূর্ণিমা তিথিতে আবার ওই একই ক্রিয়া করে শেকড়টা পরবেন। তারপরে আবার অমাবস্যা তিথিতে ঠিক এইভাবে পরবেন। ঠিক 3খানা পূর্ণিমা এবং 4টে অমাবস্যা পর পর করে দেখবেন, দেখবেন আপনার মনের মানুষ সারা জীবনের জন্য আপনার হয়ে থাকবে। গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষা সত্য, করে দেখবেন, অবশ্যই ফল পাবেন। উপকার পেয়ে ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক করবেন, অবশ্যই জয় মা কমেন্ট করবেন। এবং যদি জ্যোতিষতন্ত্র শিখতে চান আমাকে ফোন করবেন। আর যদি আমাকে সবসময় পেতে চান রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।